পার্টিতে ডেকে নিয়ে গিয়ে নাবালিকাকে মাদক মেশানো পানীয় খাইয়ে বেহুশ করে ধর্ষণের অভিযোগ। প্রতিবেশী যুবককে গ্রেফতার করেছে গাইঘাটা থানার পুলিশ। কথা বলবো, আমাদের প্রতিনিধি সমীরণ পাল রয়েছেন। সমীরণ, কি ঘটেছে?
দেখো, যে ঘটনা ঘটেছে দুদিন আগে গাইঘাটা থানা এলাকায় এক 13 বছরের নাবালিকাকে প্রতিবেশী এক যুবক একটি জন্মদিনের পার্টিতে নিয়ে যায় জোর করে এবং সেখানে নিয়ে গিয়ে পানীয়ের সাথে মাদক মিশিয়ে তাকে ধর্ষণ করে এবং তার সঙ্গে যৌন নির্যাতন চালায় এবং সেই ঘটনার কথা চেপে যায় ওই কিশোরী এবং তারপরে বাড়িতে সে চুপচাপ হয়ে যায়। গতকাল সে বাড়ির লোকজনের কাছে বিষয়টি জানালে গতকাল রাতে গাইঘাটা থানায় অভিযোগ করে তার পরিবারের সদস্যরা এবং অভিযোগ পেয়ে ইতিমধ্যেই অভিযুক্ত যুবক এলাকার বাসিন্দা 26 বছরের, তাকে গ্রেপ্তার করেছে গাইঘাটা থানা পুলিশ। আজ তাকে বনগাঁ মহকুমা আদালতে পেশ করা হবে।
ধন্যবাদ। নাবালিকা ছাত্রীকে যৌন হেনস্থার অভিযোগ, গ্রেফতার সঙ্গীত শিল্পী সঞ্জয় চক্রবর্তী। মুম্বাইতে গ্রেফতার করা হয়েছে পণ্ডিত অজয় চক্রবর্তীর ভাই সঞ্জয় চক্রবর্তীকে। কথা বলবো আমাদের প্রতিনিধি পার্থপ্রতিম ঘোষের সঙ্গে। পার্থ, এর পরবর্তী কি পদক্ষেপ রয়েছে?
দেখো, সঙ্গীত শিল্পী সঞ্জয় চক্রবর্তীকে মুম্বাইতে গ্রেপ্তার করেছে চারুমার্কেট থানার পুলিশ। তিনি পণ্ডিত অজয় চক্রবর্তীর ভাই। ওনার বিরুদ্ধে অভিযোগ হয় সম্প্রতি যে 16 বছরের এক নাবালিকা ছাত্রীকে যৌন নিগ্রহের অভিযোগ আনা হয় এবং সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে একেবারে যে অভিযোগ করা হয়েছিল সেই অভিযোগপত্রে বলা হয় যে ছাত্রী কিন্তু গোটা বিষয়ের পরে তিনি ট্রমাটাইজড হয়ে যান এবং তার পরবর্তীকালে তারা কিন্তু অভিযোগ দায়ের করেন। এবং এই অভিযোগ দায়েরের পর মুম্বাই থেকে সঞ্জয় চক্রবর্তীকে গ্রেপ্তার করে চারুমার্কেট থানা পুলিশ এবং গতকাল সকালবেলা ট্রানজিট রিমান্ডে কলকাতায় নিয়ে আসা হয় এবং আলিপুরের যে পক্সো বিশেষ আদালত রয়েছে সেই আদালতে পেশ করে আগামী 18 তারিখ পর্যন্ত সঞ্জয় চক্রবর্তীকে, সঙ্গীত শিল্পীকে তাকে কিন্তু নিজেদের হেফাজতে নিয়েছে পুলিশ এবং পুলিশ গোটা ঘটনা তদন্ত শুরু করেছে। এবং পুলিশের তরফ থেকে যেটা বলা হচ্ছে, মুম্বাইয়ে সঞ্জয় চক্রবর্তী পালিয়ে গেছিলেন, যদিও সঙ্গীত শিল্পী সঞ্জয় চক্রবর্তী তিনি দাবি করেছেন পুলিশের কাছে বলে জানতে পারছি যে তিনি অনুষ্ঠানের জন্য মুম্বাইয়ে গিয়েছিলেন এবং যে অভিযোগ জমা পড়েছে ছাত্রীকে যৌন নিগ্রহের অভিযোগ, এবং সেই অভিযোগেই সঙ্গীত শিল্পী সঞ্জয় চক্রবর্তী গ্রেপ্তার করে পরবর্তী তদন্ত পর্যায়ে রয়েছে ওনাকে জিজ্ঞাসাবাদ করে সেটাই কিন্তু করছে তদন্তকারী আধিকারিকরা। কুসুমিতা।
ধন্যবাদ।